সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই প্রেস মিটে। আমার মনে হয় এটা একটা যে কারণে আমরা এখানে সবাই সমবেত হয়েছি, এটা খুব ভিন্ন ধরনের একটা ঘটনা। আমাদের একটা দল, বাংলাদেশ থেকে একটা দল গ্লোবাল টি-20 খেলতে যাচ্ছে এবং এমনটা আগে কখনো হয়নি। সো এটা একটা নতুন উচ্চতায় নিয়ে যাওয়া আমাদের ক্রিকেটকে ইন টার্মস অফ আমাদের দলীয় পারফরমেন্সের ক্ষেত্রে যদি আমরা বলি। রংপুর রাইডার্সকে অভিনন্দন যে তারা এই মুহূর্তে যতগুলি দল ছিল তাদের মধ্যে সেরা দল হিসেবেই এখানে যাচ্ছে এবং একটা পরীক্ষিত খেলোয়াড়দের নিয়ে সংগঠিত একটা দল নিয়ে তারা যাচ্ছে এবং আমরা আশা করবো যে ওরা ওখানে ভালো করবে। শুধু ভালো করাই না, এটা একটা অভিজ্ঞতা কিন্তু আমাদের অনেক জাতীয় দলের খেলোয়াড় এর মধ্যে যাচ্ছে এবং সবার জন্য এটা একটা অভিজ্ঞতা হবে। রংপুর রাইডার্স শুধু যে রংপুর রাইডার্সকে রিপ্রেজেন্ট করছে তা নয়, কিন্তু তারা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে, তার চেয়ে বড় যদি বলি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে এই টুর্নামেন্টে। সো আমি নিশ্চয়ই আশা করবো যে তারা তাদের সেরা খেলাটা খেলার চেষ্টা করবে, সেখানে আমাদের ভাবমূর্তি আরো উজ্জ্বল করবে, আমাদের খেলোয়াড়রা ওখানে একটা ভালো অভিজ্ঞতা অর্জন করে ফিরে আসবে এবং সেটার ভালো একটা প্রচারও আমরা দেখতে চাইবো আমাদের দেশে। আমি নিশ্চিত যে এগুলোর লাইভ বোধহয় আমরা কিছু খেলাটা দেখতে পারবো, স্ট্রিম করবে এবং কিছু স্পোর্টসে খেলা দেখানো হয়। সো আমরা আশা করবো একটা ভালো অভিজ্ঞতা হবে সবার জন্য। সো রংপুর রাইডার্সের জন্য শুভকামনা থাকলো আমাদের সবার তরফ থেকে। আশা করবো যে তারা টুর্নামেন্ট শেষে মাথা উঁচু করে দেশে ফিরে আসবে। এরা কিন্তু শুধু একটা দল হিসেবে যাচ্ছে না, এটা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে। এখানে জাতীয় দল অনেক খেলোয়াড় আছে, অনেক উঠতি খেলোয়াড় আছে। সো ওখানে ভালো খেলা মানে কি ইন্ডিভিজুয়াল একজন প্লেয়ার নিজেকে এস্টাবলিশ করতে পারলো, ওখানে ভালো খেলা মানে কি বাংলাদেশ সম্পর্কে মানুষের ধারণাটা আর একটু উঁচু হবে, কিন্তু এগুলো ব্যাপার তো আছে। এবং অ্যাডভার্স কন্ডিশন, ঘরের মাঠে পারফর্ম করা এক জিনিস, বাইরে পারফর্ম করা আরেক জিনিস। ওখানে কেউ যদি ভালো পারফর্ম করে সেই দিকে সিলেক্টরদের ডেফিনেটলি আলাদা নজর থাকবে, কারণ ওটা that is much more challenging player. সেটা অবশ্যই ক্রিকেট বোর্ড তো নজরে রাখবে, বিশেষ করে সিলেক্টররা নজরে রাখবে। অনেক ব্যাখ্যা নিজেই দিয়েছে। সিলেকশনের ব্যাপারে অনেক ঘটনাই ঘটে অনেক সময়, যেটা হয় যে কম্বিনেশন ব্যাপারটা থাকে, ফর্মের ব্যাপার থাকে, পার্টিকুলার স্পটের ব্যাপার থাকে, ওখানে কি সবচাইতে ভালো করছে। Sohan is one of the leading players, যেটা আমি অনেক সময় বলেছি, আমি ইন্টারভিউতে বলেছি, এবং আমি লুকিং ফরওয়ার্ড that. আমি একটু ব্যক্তিগতভাবে যেহেতু জানি ওর ক্যারেক্টার কি সেটা আমি খুব ভালোভাবে জানি। আমি অপেক্ষায় আছি কবে জাতীয় দলে ঢুকবে এবং জাতীয় দলের একটা পার্টিকুলার জায়গা আরো শক্তিশালী হবে। আমি মনে করি সেই সক্ষমতা সোহানের আছে। তো যেদিনই জাতীয় দলে খেলার সুযোগ পাবে, জাতীয় দল আরো শক্তিশালী হবে।
Thank you.